বন্ধুরা দেখো, আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসলাম, খুব অল্প সময়ের মধ্যে টোনা মাছের বিরিয়ানি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই কটা গোটা গোলমরিচ নেওয়া হলো একটা পাত্রে। দেখো, এবার নেওয়া হচ্ছে কিছু গোটা এলাচ, এবার নেওয়া হচ্ছে কটা গোটা লং, আর এটা হলো গোটা জিরা। এবার দেখো নিতে হবে কিছু গোটা ধনিয়া। এবার যেটা নেবে, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এবার দেখো এখানে আছে গুঁড়া মরিচ, মানে লাল মরিচগুলো আছে, সেটা নিতে হবে কিছু। আর নিতে হবে তেজপাতা। আর এখানে শুকনা লেবু, কিছু শুকনা লেবু নিয়ে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিও বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা। আর এখানে দেখো দারচিনি নিতে হবে, কিছু পরিমাণ দারচিনি নিতে হবে। তো এই নেওয়া হলো গোটা মশলা। এরপরে তোমার চলো দেখাচ্ছি কি কি গুঁড়ো মশলা নিতে হবে। এখানে দেখো গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই এক চামচ হলুদ গুঁড়ো নেওয়া হলো। আর এখানে আছে এটা হচ্ছে উমানি মশলা, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, তারপরে দেখো এক চামচ মতো ম্যাগি মশলা নিতে হবে। তারপরে দেখো এটা হচ্ছে মাছের মশলা, আর এটা হচ্ছে তোমার গোলমরিচের গুঁড়া।
গোলমরিচের গুঁড়া নেওয়ার পরে নিয়ে নিলাম একটু লবঙ্গর গুঁড়া, মানে লবঙ্গর পাউডার নেওয়া হলো। এবার দেখো এখানে আছে টমেটো সস, এই টমেটো সস নেওয়া হলো। আর এখানে আছে দেখো টমেটো কেটে রাখা হয়েছে, টমেটো আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে। আর এখানে এই যে এই ডাব্বাগুলো আছে টোনা মাছের বিরিয়ানি, যে মাছ দিয়ে বিরিয়ানিটা তৈরি করা হবে এটা হচ্ছে ডাব্বার মাছ। এই দেখো এখানে এগুলো সব আছে টোনা মাছ। এই এক এক করে সব টোনা মাছগুলো খুলে নিতে হবে, সবগুলো এক একটা করে খুলে নিতে হবে। মানে এটা দিয়েই বিরিয়ানিটা তৈরি করা হবে। দারুণ সুস্বাদু হয় খেতে। এবার দেখো একটা ডেকচি বসানো হলো চুলার ওপরে। এই দেখো মাছগুলো সব একটা ঝাঁঝরি পাত্রে রাখা হয়েছে, যাতে যে জলটা আছে মানে মাছের ভেতর জলটা বেরিয়ে যাবে। আর এখানে অল্প পরিমাণে তেল দিয়ে নিতে হবে। ডেকচিটা একটু গরম হলে অল্প পরিমাণে তেল দিতে হবে। এই তেলটা একটু হালকা গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। গরম বেশি করলে মশলা গোটা মশলাগুলো সব পুড়ে যাবে। ওই জন্য তেলটা একটু গরম হলে তো মশলাগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। এবার মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে দেখো সেই পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যেগুলো কাটা ছিল সেই একটু একটু করে ছেড়ে দিতে হবে, পুরোটাই দিয়ে দিতে হবে এর ভেতরে, মানে তেলের মধ্যে আর গোটা মশলার মধ্যে এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, খুব সুন্দর করে নেড়ে নিতে হবে।
ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে কেউ বুঝতে পারবে না, পুরো ভিডিওটা ওয়াচিং করো। আর এখানে দেখো আদা আর রসুনের পেস্ট করা আছে, এখান থেকে আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়া হলো এই মশলাগুলির ভেতরে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে সুন্দর করে। এবার দেখো এটার ভিতরে আমি এটার ভিতরে দেখো এবার টমাটো পেস্ট দেওয়া হচ্ছে। এখানে টমেটো পেস্ট দেওয়া হলো। তারপরে এর ভেতরে এই গুঁড়া যে মশলাগুলো নিয়েছিলাম না, নিয়ে নিয়ে নেওয়া হয়েছিল, সেই গুঁড়া মশলাগুলো এর ভেতরে ছেড়ে দেওয়া হলো। মানে মশলার ভেতরে দিয়ে ভালো করে কষাতে হবে। যে গুঁড়ো মশলাগুলো নেওয়া হয়েছিল একটা পাত্রে, সব গুঁড়ো মশলাগুলো একসাথে ঢেলে দেওয়া হয়েছে। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এর ভেতর একটু জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প অল্প করে জল দিয়ে দিতে হবে, তাহলে মশলাটা আর পুড়বে না। এবার একটু ভালো করে নেড়ে নিতে হবে আর একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়তে হবে। তারপরে দেখো যে মাছগুলো রাখা হয়েছিল একটা ঝাঁঝরি পাত্রে করে রাখা হয়েছিল, সেই মাছগুলো এই মশলাটার মধ্যে সব পুরোটাই ছেড়ে দেওয়া হলো। এবার ভালো করে মশলার সাথে মাছটা মিশিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। দেখো ভালো করে কষিয়ে নিতে হবে আর কি। এবার দেখো এর ভেতরে মানে জল ঢেলে দেওয়া হলো। আর এই টমাটোগুলো কাটা আছে, এই টমাটোগুলো এখন দেওয়া হবে না, টমাটোগুলো পরে দিতে হবে, না হলে টমাটোগুলো গলে যাবে সব। মানে টমাটোগুলো এমন সময় দিতে হবে যাতে টমাটোগুলো গোটা গোটা থাকে। এর ভিতর পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। এবার যতটা পরিমাণে খাবার বানানো হবে সেই পরিমাণে আর কি আন্দাজ করে লবণটা দিয়ে দিতে হবে।
এই জলটা ফুটে ওঠা অবধি এর ভেতরে দেখো একটু কালার দেওয়া হচ্ছে, যাতে বিরিয়ানির কালারটা দেখতে সুন্দর হয়, দেখতে ভালো হয়, ওই জন্য একটু কালার দেওয়া হচ্ছে। এবার দেখো এর ভেতরে কিছুটা লেবুর রস দিয়ে দেওয়া হলো। এর ভেতরে এবার কেটে রাখা সেই টমাটোগুলো দিয়ে দিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ফুটে উঠলে তারপরে চালগুলো দিতে হবে। চালগুলো দেওয়ার পরে পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে যাবে। তারপরে গিয়ে এটাকে দমে বসাতে হবে। দেখো ফুটে উঠেছে, ফুটছে। এর ভেতরে কিছু চানা দেওয়া হলো, টেস্ট হবে, দারুণ টেস্ট হবে খেতে, ওই জন্য কিছু চানা দিয়ে দেওয়া হলো। এবার দেখো এই চালটা ধুয়ে রাখা হয়েছিল, সেই চালটা এবার দিয়ে দিতে হবে। দিয়ে চালটা দিয়ে ভালো করে নাড়তে হবে, নেড়ে চেড়ে তোমার। এবার দেখো পাঁচ সাত মিনিট পরে ফিরে আসা হয়েছে। আবার পাঁচ সাত মিনিট পরে গিয়ে এবার এটাকে দমে বসিয়ে দিতে হবে। মিনিট মতো দমে বসানো থাকবে। কুড়ি মিনিট পরে বিরিয়ানিটা পুরো রেডি হয়ে যাবে। এবার একটা ঢাকনা দেওয়া হলো। ঢাকনাটা দেওয়ার পরে তারপরে একটু মানে একটা বালতিতে জল নিয়ে, মানে যাতে বালতিটা ওয়েট হয়, নিয়ে মানে এর ওপরে চাপা দিয়ে রাখতে হবে, যাতে হাওয়াটা সরে না যায়। বালতিটা এরপরে তুলে দেওয়া হলো। এরকম করে কুড়ি মিনিট দমে বসানো থাকবে। কুড়ি মিনিট পরে
এটা কেমন হলো?
দেখি বিরিয়ানিটা কেমন হয়, দেখো তোমরা।
নামাও নামাও। ভাতের ডেকচি দিয়ে বাইরে ভাতের ডেকচি দিয়ে।
এবার দেখো, চলো এবার দেখা যাক চাউলটা কেমন হলো। এবার দেখো বালতিটাকে নামিয়ে দেওয়া হলো। নামানোর পরে ঢাকনাটা উঁচু করে দেখতে হবে। দেখো একদম ধোয়া উঠছে আর দারুণ একটা ফ্লেভার বেরোবে এর থেকে। বিরিয়ানিটা পুরো তৈরি হয়ে গেছে, টমাটোগুলোও আস্ত আস্ত আছে, দেখতেও দারুণ হয়েছে।
দেখো একদম ঝরঝরে হয়েছে রাইসগুলো, টমাটোগুলো পুরো গোটা গোটা আছে। এবার এগুলো তুলে নিতে হবে একটা পাত্রে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। দেখো।